এবারও পারল না বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল জিততে। এবারও পারল না বাংলাদেশ এশিয়া কাপের ট্রফিটা ছুঁয়ে দেখতে। বাংলাদেশ ফাইনালে পাকিস্তানের সাথে সুপার ওভার হেরে গেল। ইন্ডিয়ার সাথে সুপার ওভার জিতে বাংলাদেশ ফাইনালে ওঠে, কিন্তু এই বাংলাদেশ একদমই বাজে খেলে পাকিস্তানের বিপক্ষে ফাইনাল ম্যাচে। পাকিস্তানের ব্যাটসম্যানরা 125 রানে অল আউট হয়ে গেলেও বাংলাদেশের বোলাররা দাপটের সাথে রিপন মণ্ডলের থেকে শুরু করে প্রত্যেকটা বোলার ভালো বল করলেও ঠিকই ব্যাটসম্যানদের পরাজয়ে হারতে হলো এবারের এশিয়া কাপ। ফাইনালে দুর্দান্ত বোলিং করে বাংলাদেশ মাত্র 125 রানের টার্গেট পায়, কিন্তু এই টার্গেটেও বাংলাদেশের ব্যাটসম্যানরা পারল না।